বন্ধুরা, অনেকদিন তোমাদের ফরমাইশ অনুযায়ী অনেকদিন ধরে বাসের আপডেটগুলো দিই নাই। বাস স্ট্যান্ডের সিরিয়াল চলছে, নতুন নতুন বাস স্ট্যান্ড ওয়েস্ট বেঙ্গলের আমি যাচ্ছি এবং তার ভিডিও করে এই চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি। আর কিছু কিছু বাসের আপডেটও তোমরা জানতে চেয়েছো, সেই আপডেটটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। পুজো আসছে, বাজার এখন বেশ ভালো মোটামুটি। দেখে নাও, কুর্মিঠা পাড়ুই সিউড়ি সাঁইথিয়া ফাইভ স্টার বাসটাকে তোমরা দেখতে চেয়েছিলে, দেখে নাও WGD 0929। এটা আমাদেরই বাস ছিল, পরে বিক্রি হয়ে গেছিল। ফাইভ স্টার বাস সার্ভিস, দেখে নাও, ফাইভ স্টার বাস সার্ভিস WGD 0929। Five star বাসটার বডি চেঞ্জ করেছে অবশ্য, আগে আমাদের কাছে যখন ছিল তখন আলাদা রকম বডি ছিল। দেখে নাও, এক পা ঘুরিয়ে দেখিয়ে দিই ফাইভ স্টার বাস। তোমরা দেখতে চেয়েছো, দেখে নাও। হ্যাঁ, দেখে নাও, এটা রুট হচ্ছে কুর্মিঠা পাড়ুই সিউড়ি সাঁইথিয়া। চলো ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর ইঞ্জিন ঘর, মানে কেবিন ঘর, স্টাফ বক্সও আছে। এটা আগে আমাদেরই গাড়ি ছিল, সুধীর মুখার্জির কাছ থেকে বাসটা কিনেছিলাম আমরা, বাবা তখন জীবিত ছিল। এখন বাসটা অন্য মালিক হয়ে গেছে, দু তিনটে বদল হয়েছে মালিকানা। দেখে নাও তোমরা, ফাইভ স্টার বাস তোমরা দেখতে চেয়েছিলে। 2-2 সিট আছে, বেশ সুন্দর ছিমছাম বডি। তুমি গাড়ির স্টাফ? আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? কুর্মিটা থেকে। কটায় ছাড়ছো?
রোটেশন আছে তো একদিন 6টা।
না, একটা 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 টিপ বলো যে কোনো।
6:30টায়।
6:30টায় কুর্মিটায় ছাড়ছো। সিউড়িতে কটায় পৌঁছচ্ছ?
8:50।
7:50। আবার কটায় ছাড়বে?
10:40-এ ছাড়বে।
10:40-এ ছাড়বে। আবার কটায় পৌঁছবে কুর্মিঠা?
12টায়।
12টায়। আবার কটায় ছাড়বে?
12:30টায়।
12:30টায় কুর্মিটায় ছাড়বে। আবার সিউড়ি কটায় আসবে?
সিউড়ি ঢুকবো আপনার 3:25,
3:25। আবার কটায় ছাড়বে?
3:40।
3:40। আবার কুর্মিঠায় কটায়?
কুড়িটা যায় হল।
কুর্মিঠা গিয়ে হল্ট। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে কুর্মিঠা থেকে সিউড়ি?
1 ঘন্টা 15 মিনিট লাগে।
1 ঘন্টা 15-20 মিনিট। আচ্ছা, কত ভাড়া আছে সিউড়ি থেকে কুর্মিঠা?
ভাড়া আপনার আছে 35 টাকা।
35 টাকা ভাড়া। বাহ। আচ্ছা দাদা, আপনি এই গাড়ির কে?
স্টাফ।
স্টাফ মানে কি, হেল্পার না কন্ডাক্টর না ড্রাইভার? হেল্পার। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে ফাইভ স্টার বাস, দেখিয়ে দিলাম তোমাদেরকে। ভাড়া কত, ক ঘন্টা সময় লাগে সব দেখিয়ে দিলাম। এই দেখো, নতুন রূপে নতুন সাজে অলকা বাস সার্ভিস, বহরমপুর টু আসানসোল। দেখে নাও অলকা নতুন রূপে নতুন সাজে। হ্যাপি জার্নি, সুরক্ষা পরিবহন, নিউ সুপার এক্সিকিউটিভ কোচ। দেখে নাও তোমরা অলকা বাস নতুন রূপে নতুন সাজে। সুরক্ষা STA permit, Ranchi Dhanbad mail, Berhampur Asansol, WB 41 J 0547। চলো বাসটাকে এক পাক ঘুরিয়ে দেখাই। নতুন রূপে নতুন সাজে এসছে। এই যে ড্রাইভার লাইট জ্বেলে দিয়েছে, নিউ সুপার। দেখে নাও, ছাদে ওঠা সিঁড়িটাও বেশ সুন্দর তৈরি করেছে এক্সিকিউটিভ কোচ। চলো গাড়িটার ভিতরটা উঠিয়ে দেখাই। চলো, সুন্দর ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর। ড্রাইভারবাবু একটু টাটা করে দাও। এই যে ড্রাইভারবাবু টাটা করে দিচ্ছে। বহরমপুর টু আসানসোল। দেখে নাও অলকা বাস প্রায় 1.5 মাসের মতন বন্ধ ছিল। লাইটিং আছে, দেখো সিলিংয়ে লাইটিং কারুকার্য করা, 2-2 সিট, সুন্দর body. Alka super, Berhampur to Asansol. দেখে নাও, 1.5 মাস বডি করার পর আজ থেকে চলছে। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? বহরমপুরে। কটায় ছাড়ছো?
45,
সকাল 5টা 45। সিউড়ি কটায় ঢুকছো?
9টা 10,
9টা 10। আবার আসানসোল কটায় ছেড়ে যাবে? 9টা 40। আবার আসানসোল কটায় পৌঁছবে?
ওখানে 12টা 20,
12টা 20 পৌঁছবে। আবার ছাড়বে কটায়?
12টা 50,
12টা 50-এ আসানসোলে ছাড়বে। আবার সিউড়ি কটায় ঢুকবে?
3টে 50,
3টে 50। আবার সিউড়ি কটায় ছাড়বে?
সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে।
3টে 50 55-র মধ্যে ছেড়ে বহরমপুর কটায়?
বহরমপুর 7টা।
7টায়, ওখানে হল্ট। বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা বহরমপুর টু আসানসোল? প্রায় 200 কিলোমিটার, ভাড়াও প্রায় 200 টাকার মতন। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
শিবপ্রসাদ দাস।
শিবপ্রসাদ দাস। ধন্যবাদ দাদা। আপনি নিশ্চয়ই পাইলট? হ্যাঁ, ড্রাইভার বাবু পাইলট। সুন্দর বডি করে এসছে, দেখে নাও। স্পিকারও আছে, স্টাফ বক্সও আছে, পুরো লাইটিং কারুকার্য করা। দেখে নাও, 2-2 সিট, সুন্দর বডি করে নিয়ে এসছে। প্রায় 1.5 মাস ধরে বন্ধ ছিল। এর বদলে চলছিল কান্দির মালিকের বাসটা দুয়ারানি। দুয়ারানি বাসটা অলকার পরিবর্তেই চলছিল। দেখিয়ে দিলাম তোমাদেরকে। চলো,
আরে যা ছবিটা আমার
হ্যাঁ উঠাবো উঠাবো। The popular Baharampur to Asansol. Tata করো। এই যে গাড়ির কন্ডাক্টর টাটা করছে। Suraksha STA permit, Ranchi Dhanbad mail, Aloka bus service. প্রায় 1.5 মাসের মতন বন্ধ ছিল। এই যে ম্যানেজার বাবু আসছে, এই যে ম্যানেজার বাবু, চলো সাইড থেকে দেখায়। অলকা বাস সার্ভিস নতুন রূপে নতুন সাজে। দেখে নাও পেছন থেকে অলকা বাসটা এরকম লুক, মানে এরকম দেখতে। রিজার্ভের জন্য যোগাযোগ করুন, ফোন নম্বরও সব দেওয়া আছে। অলকা বাস সার্ভিস। এই যে ফুল ট্যাঙ্কি তেল ভরলো, তারপর অলকা বাসটা ব্যাকে দিচ্ছে আসানসোল যাওয়ার জন্য। নতুন রূপে নতুন সাজে অলকা বাস বহরমপুর টু আসানসোল। এর পরিবর্তে চলছিল অবশ্য দুয়ারানি। দেখে নাও অলকা বাস সার্ভিস।
এই দেখো বহরমপুর আসানসোল অলকা বেরিয়ে যাচ্ছে, 9:40 বাজলো, সিউড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। আজ মেঘলা করে আছে বলে আলোটা একটু কম হচ্ছে। সুরক্ষা অলকা বাস সার্ভিস। দেখো আর একটা বাস নতুন রূপে নতুন সাজে আসছে, মহিমা বাস, মহিমা বাস সার্ভিস। এই দেখো জঙ্গিপুর টু আসানসোল মহিমা বাস সার্ভিস, এটাও নতুন বডি করেছে মহিমা বাস সার্ভিস। চলো এক পাক ঘুরিয়ে দেখাই। এক্সিকিউটিভ কোচ, এই দেখো পেছন থেকে দেখতে মহিমা বাস সার্ভিস, জঙ্গিপুর টু আসানসোল মহিমা বাস সার্ভিস। চলো সামনে গিয়েও দেখাই মহিমা বাস সার্ভিস। এটার সময় নাই বলে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এই দেখো মহিমা বাসটা বেরিয়ে গেল সিউড়ি থেকে 9:50-এ। এটাও নতুন বডি করেছে। দেখে নাও সিউড়ির বাস স্ট্যান্ডের চিত্র। বেলা 10টা বাজছে। এই দেখো রাধাকান্ত বাস তোমরা দেখতে চেয়েছিলে, রাধাকান্ত বাস দেখাচ্ছি। এই মালিকের অনেকগুলো বাস আছে, দেখে নাও। সিউড়ি কোপাই সব মিনি বাস দিয়েছে। আর শান্তি ট্রাভেলস ঘুষকোড়া সিউড়ি রনি, এই রনি বাসের আপডেটও আমি দিয়েছি। আর সব দাঁড়িয়ে আছে, নিজের নিজের টাইম হলেই ছেড়ে বেরোবে। লিপিকা, লিপিকা বাস নলহাটি টু আসানসোল লিপিকা বাস, এই বাসের আপডেটও দিয়েছি তোমাদেরকে। চলো এক পাক ঘুরিয়ে দেখাই। বেলা 10টায় সিউড়ি বাস স্ট্যান্ডের চিত্র। পুজো আসছে বলে একটুকু বাজার লেগেছে মনে হয়, যাত্রীদের গমাগম সরগরম রয়েছে একটুকু। সব নিজে নিজে টাইম হলেই ছেড়ে বেরোবে।
দেখে নাও সিউড়ি বাস স্ট্যান্ডের চিত্র। আর পেছনে লেগে আছে দুমকা, দুমকা সিউড়ি বাস, কনিজা বাস, সিউড়ি কীর্ণাহার, রাজনগর কীর্ণাহার, শিবশক্তি বাস। শিবশক্তি মালিকের তো অনেক বাস আছে, 20 মিনিট পর পর সিউড়ি থেকে দুমকা ছেড়ে যায়। এই দেখো শিবশক্তি বাস, সিউড়ি দুমকা। আর চারিদিকে দোকানের স্টলগুলো আছে এখানে। মহারাজ বাস সার্ভিস, এটা নতুন চেসিস, এই 10-15 দিন হলো, 10-15 দিন হলো এই বাসটা চালু হয়েছে, BS6। তবে একটু মিনি বাস আছে। এই যে প্যাসেঞ্জার নামছে, সিউড়িতে ঢুকলো। মহারাজ বাস সার্ভিস, দেখে নাও। এই বাসের আপডেটও দিয়েছি আমি তোমাদেরকে। বর্ধমান থেকে এলো সিউড়িতে মহারাজ বাস সার্ভিস। এটা BS6, নতুন নতুন চেসিসের উপরে নতুন বডি বানানো। হাই, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও তৈরি করে আমি এই চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলে যেও না। আর তোমরা কমেন্ট করো আমাকে যে কোন বাস স্ট্যান্ডগুলো দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো। যথাসম্ভব আমি তোমাদেরকে যতটা পারবো দেখাবার চেষ্টা করব।